আমাদের মাঝে আছেন আমাদের জামাতের বড় আমির।
হ্যাঁ
মাইক দেখুন ভাই, আপনার নাম কি?
জিল্লু জিল্লু
না এগুলো করেন না।
জেলো মাল দে,
আমাদের মাঝে আছেন সেই আলামিন, যার কোনো তুলনাই নাই,
যার কোনো বউ নাই।
বিকে কাউসার ইসলামিক টিভি, সবাই সাবস্ক্রাইব করবেন।
এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই,
এই কাট আর কারে কি কম, এমনি চলো। আপনি হুঙ্কার দেন। আমাদের বড় ভাই, তার যে কথার সাইজ, সে বড় হইলে অনেক বড় একটা নেতা হইতে পারবে।
যে যে আমি যা হয়ে গেলাম বেচা।
আমরা সকলে জানি যে নেতা মানুষ যারা আছে এরা সারাদিন বাইরে বাঘের মতো ঘোরাফেরা করে, কিন্তু বাসায় ঢুকলে সে বউয়ের বাড়ি খায়।
এ কিছুই বলো, কথা টথা কও।
এই যে ওই ওইটা
যাবো না হে।
ভাই এদিকে আসেন, আমি বলে দেখবো।
নাস্তিকতা ইসলাম জিন্দাবাদ।
লাইভ দিছে ইউটিউবে। হুম, ইউটিউবে
হ্যালো গাইস, আমরা গেতাইছি ওমুরা
আমার এই আমার চ্যানেলটা না ডাউনলোড।
এই মিয়া, এটা তো লাইভ ইউটিউবে বড় মিডিয়া মিডিয়া
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো মাইক তো বাজে না।
না বাদলো।
ইউটিউবে লাইভ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আমাদের প্রিয় বড় ভাই, আমাদের নেতা, সে সারাদিন বাহিরে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে বেড়ায়, কিন্তু সন্ধ্যার পরে যখন বাসায় ঢুকে ভাবি তারে জুতা দিয়ে ঝাড়ু দিয়ে ইচ্ছা মতো দৌড়ায়। কিচ্ছু করার নাই ভাই, নেতা বলে কথা, নেতা মানে আমাদের শিরা খাতা। তো গাইস কোনো টেনশন করবেন না, ততদিন
নেতা মানে আমাদের সিনেমাটা।
আমরা
আমরা বেঁচে থাকবো ততদিন ঠিক মানে আমরা জীবনে মানে করবো, জীবনের শেষ প্রান্তে এসে আমরা বাবু ভাইকে ধরেছি। ঠিক করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন আপনার পরিবার।
কয়জন? একজন।
সবাই দিলাম
যাই বোকা, এটা বড় চ্যানেল, বড় আট হাজার সাবস্ক্রাইবার চ্যানেল,
তো। বড় ভাইয়ের অনেক বক্তব্য অনেক সুন্দর।
বড় বড় দেখছি।
এই যে আসল খালি বাড়বে, চার দিন হয়ে গেছে ছিল, কিন্তু কথাবার্তা গোয়া ঘুষানো ছিল না, তারপরে অনেক সুন্দর। ভাই আপনি কিছু বলেন, মাইক দেখুন কোন না,
কি কোন বিষয় নিয়ে একটা বিষয় দেয় না।
ছাত্র শিবির নিয়ে কোন, জামাত ইসলাম নিয়ে কোন, যে আপনারা জামাত ইসলামে জামাত ইসলাম যদি এবার ভোট দিয়ে দিতান তাহলে শান্তিতে ঘুম পাড়তে পারবেন, এগুলো কোন। এই কয়জন হয়ে গেছে? তেইশ জন হয়ে গেছে খালি। ও বই পাঁচ দশ হাজার
আচ্ছা কয়জন দেখি?
তেইশ জন, তেইশ জন।
মিনিমাম হবো,
তাহলে
হ্যাঁ হয়ে যাবো গা।
পাঁচ দশ হাজার মিনিমাম হবো।
হ্যাঁ, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী যদি
এই চুপ চুপ, মাইক দেন, মাইক দেখুন, মাইক দেখুন, মাইক দেখুন।
কারণ আমার আমার চ্যানেল থেকে আমি আইতাছি, আমার চ্যানেল থেকে আমি আইতাছি।
লাইভ দিলে বাদে আমার পাঁচ দশ হাজার ভিউ হয়ে যাবে।
আমরা তো অনেকে লাইভ দিবেন নাকি, আমরা আইছি আমি
হ্যাঁ মাইক চালু দেন যাবো না, মাইক চালু দেন যাবো না,
হ্যাঁ
এই যে
হ্যাঁ
হের হেরা থাকলে তো ভালো। হুনুক একত্রিশ জন হয়ে গেছে গা।
ওই যে ক্যামেরা ট্যামেরা ওই যে
ও আপনারা
আমরা ইউটিউবার,
হ্যাঁ
আমরা ইউটিউব আমরা ইউটিউবার।
ইউটিউব, ইউটিউবের ইউটিউবে আমরা ইউটিউবার ব্যাগ
ওই যে কার্ড নিয়ে আসছে।
কাঠ লাগবো, ব্যাগ বুঝাই খালি কাঠ।
এই যে কাট লাগবো ভাই, কাট লাগবো, ব্যাগ ব্যাগ
আজকে কাঠ ছিলাম, কাঠ খালি আজকে দিলাম।
ইনশাআল্লাহ
কত কত ব্যাগ এই মিয়া
হ্যাঁ যে তো
ইনশাআল্লাহ বাংলাদেশ
ব্যাগে মাইক্রোফোন আছে আমার, মাইক্রোফোন দিয়ে কথা বললে ভালো হতো না?
ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমরা একটি মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি লাভ করবো ইনশাআল্লাহ।
ভাই।
এদেশে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, তাই না? আমরা কোরআনের আইনই চাই।
বলম বলম
মুসলমানে মুসলমান তো কোরআনের আইনে যাবে, একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন হবে, তাই না? আল্লাহর জমিনে কোনো মহিলা, অনেকে বলে যে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে যে মহিলারা বের হতে পারবে
আপনার কাটবো।
হ্যাঁ
না, এরকম ভুল ধারণা আছে সকলেরই। কিন্তু সত্যি কথা হলো তারা বের হতে পারবে, তাদের আরো তাদের কোনো ভয় থাকবে না। এখন যারা বের হয় তাদের অনেক ভয়। বাংলাদেশে প্রত্যেক দিন এমন কোনো দিন দিন নাই যে ধর্ষণ হয় না। এই যে দুই দিন আগেও অষ্টম শ্রেণীর একটা মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। যদি বাংলার জমিনে বাংলার মাটিতে আল্লাহর আইন কায়েম হতো তো আমাদের ওই আসিয়াকে হারানো হতো না, ওই নুসরাত ধর্ষণ হতো না, তাই না? আমাদের এই অষ্টম শ্রেণীর বোনকে, আমাদের অষ্টম শ্রেণীর বোনকে কেউ ধর্ষণ করতে পারতো না।
ঠিক, এ খালি বার্তা আছে এনে। কোন কোন
এই বাসের মধ্যে, এই লোকাল বাসের মধ্যে আমাদের অনেক বোনকে, মুসলিম বোনকে যে অপহারে ধর্ষণ করেছে।
পঞ্চাশ
এর মধ্যে অনেক মামলা হলেও যারা দোষী তাদের আইনের আওতায় আনা হয় না। যদিও আনা হয়, তাদের এই তাদের নেতা খেতার জন্য তারা ছাড়া পেয়ে যায়, তাদের বিচার হয় না।
লিঙ্ক টাইটেল কপি করলা লেখার টাইম নাই, লেখার টাইম নাই।
শুধু বিচার হয় তাদের আলেমদের। মিথ্যা মামলায় আসলে মানে এই যে কারা মানে জেলখানা, হ্যাঁ জেলখানা শুধু আলেমদের জন্য সৃষ্টি করা হয়েছে, ওটা আলেমদের জন্য তৈরি করেছে সরকার, ওখানে শুধু আলেমরাই থাকবে।
ঠিক
এই যে যে আমাদের দুই হাজার তেরো সালে যে শাহবাগী নাস্তিকরা রাস্তায় নবীর নামে কটূক্তি করে স্লোগান দিছিল, ওখানে আমাদের অনেক মুসলিম উম্মার ভাইয়েরা ওখানে তারা প্রতিবাদ করেছিল, আর কেউ ছিল না।
ঠিক
তো বর্তমান সরকার ছিল শেখ হাসিনা, তাদের তখন মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছিল এবং পরবর্তীতে শাহবাগে হত্যা হয়েছিল কয়েকজন।
পাঁচ মিনিটে চুয়াল্লিশ। হাফিজুরের বয়ান দিয়েছিলাম দুই মিনিটে তিন হাজার হয়েছে। নাগরপুর নাগরপুরেরটা
ওই মামলাগুলো আলেমদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল।
এ রে কি হইলো, কোনে চাপলাম
অনেকে জানেন, অনেকে জানেন না। শাহবাগে বলগার হত্যা সোশ্যাল মিডিয়ায় আর কি ফেসবুকে অনেক আর কি আমাদের ভাইদের জন্য আমরা পোস্ট করেছি, শেয়ার করেছি, কিন্তু আমাদের কোনো ফায়দাই হয় নাই।
গেলে করে লোকে
কিন্তু দেখেন বড় বড় যারা নাস্তিক শাহবাগী, তারা তাদের নেতাদের ঠিকই ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই দিক দিয়ে দুর্বল।
হক কমতাছে বাড়বই তো, কমবো বাড়বো।
তাই আমাদের অতি দ্রুত ঐক্য গঠন করতে হবে। যদি ঐক্য হয় আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন আফগানিস্তান হবে,
ঠিক।
বাংলাদেশ একদিন তালেবানদের মতো চলবে। শান্তির সংগ্রামে আফগানিস্তান আল্লাহর আইন দিয়ে চলা। ওখানে দেখবেন মহিলারা পর্দা ছাড়া বের হয় না।
কত হয়েছে? আরো
কয়েক কয়েকদিন আগে তারা অনেক মিছিল মিটিং করেছিল মহিলারা, কিন্তু তারা এখন বলতেছে পর্দার বিধান ঠিক আছে, তারা পর্দার বিধান মেনে নিয়েছে এবং বর্তমানে আফগানিস্তান বাংলাদেশে মানে বিশ্বের মধ্যে তিন স্থানের মধ্যে আছে দ্বিতীয়।
সরাসরি লাইভ বুঝেন না সরাসরি তো।
আশা করা যায় দুই তিন বছরের মধ্যে তারা প্রথম স্থানে লাভ করবে।
ঠিক ঠিক ইনশাল্লাহ।
তো তাই আমাদের উচিত আমাদের ইসলামী দলকে সাপোর্ট করা। আমরা এখানে অনেক শিবির করি, আমাদের এলাকার অনেক ভাই বারাদার আছে, তারা কোনো দল করে না, তাদেরকে আমরা দিনের মধ্যে দাওয়াত দিই। আগে যে শিবির হতে হবে তা নয়, আগে শিবিরের সঙ্গে হোক, বই পড়ুক, সবকিছু জানুক, শিবির কেমন, শিবির কি সত্যি রক্ষা দেয়, এগুলো আগে জানুক। আমাদের আসলে রক্ষাটা বলতো কারা? ওই স্বৈরাচার শেখ হাসিনা বলতো, তার দোসররা নাস্তিকরা শাহবাগীরা বলতো।
ঠিক।
এখন কিছুদিন যাবত আমাদের দেখলাম ছাত্র ছাত্র দলের কিছু ভাইরাও পোস্ট করতেছে, অনেক নানা স্লোগান দিতেছে, এগুলো আর কি খুব দুঃখজনক। আসলে আমাদের সবাই আর কি একসাথে চলতে হবে, বিশেষ করে যারা পাকুড়ায় আমাদের নাগরপুরের ছাত্র শিবির, আমরা সবাই সবার সাথে যোগাযোগ রাখবো, প্রত্যেক গ্রুপে মাঝে মধ্যে সবার সাথে কথা বলবো এবং সবার মোবাইল নাম্বার রাখবো।
আলামিন রুকা লাইভটা দেখছে, রুকা লাইভটা শেয়ার দে, তোর মোবাইলে লাইভটা শেয়ার দে।
বিশেষ করে যারা ইউনিয়নের ছাত্র শিবির সভাপতি, সেক্রেটারি এবং দায়িত্বশীল সবাই, এবং তুফাইল ভাই, সবার নাম্বার সবার নাম্বার সবার কাছে থাকবে ইনশাল্লাহ। কোনো রকম কোনো বিপদে পড়লে অথবা কোনো প্রয়োজন হলে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো, তাই সবার নাম্বার
কয়জন আছে? কয়জন আছে?
সত্যি জানে
সবার কাছে রাখবো।
খুব কইছেন ভাই।
ভাই প্রশ্ন প্রশ্ন করেন ভাই, আপনি জামাত ইসলাম করার কারণ কি?
কি কি প্রশ্ন করুন ভাই, আপনি জামাত ইসলামী করেন কতদিন ধরে করেন?
জামাত ইসলাম কতদিন ধরে করেন ভাই? আপনি কি আগে থেকেই করেন নাই?
আসলে আমি ছোটকাল থেকে আর কি কোনো রাজনৈতিক বিষয়ে তো অবগত ছিলাম না, তো বলা চলে আর কি নতুনই, কিন্তু আর কি এখন বলতে পারেন এতগুলো ইসলামী দল থাকতে জামাত ইসলাম করেন কেন?
ভাই আমরা স্মৃতিসৌধের সামনে চলে আসছি, স্মৃতিসৌধের সামনে চলে আসছি।
তো জামাত ইসলাম এমন একটা দল, বর্তমানে তাদের প্রত্যেক সেক্টরে লোক আছে বিএনপির মতো। বিএনপি দেখবেন প্রত্যেক সেক্টরে তাদের রাজনৈতিক রাজনৈতিক দল আছে, জামাতেরও তেমন রাজনৈতিক দল আছে। এমনি করে আমাদের যেমন ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এগুলো তাদের এখনো দল গোছানো আর কি সম্পূর্ণ হয় নাই, তাদের দলটা ওইরকম আর কি জামাতের মতো না।
কনেকার ছেলে কমেন্ট করছে কেরা?
জামাতের প্রত্যেক সেক্টরে আর কি লোক আছে, তাই আমি মনে করি প্রত্যেককে জামাত ইসলামী করা উচিত এবং প্রত্যেক দলকে নির্বাচনের সময় ঐক্যবদ্ধভাবে একসাথে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য একসাথে কাজ করার জন্য অনুরোধ করা হবে।
মানিক ভাই দেখো
আশা করি তারা ওই আশা করি তারা ঐক্য লাভ করবে, ঐক্য হবে আর কি।
স্মৃতিসৌধ, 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 আমরা স্মৃতিসৌধে চলে আসছি অলরেডি, আমরা স্মৃতিসৌধে চলে আসছি।
আমরা কোন দলকে ক্ষমতায় দেখতে চাই না, আমরা শুধু ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। আর বাংলাদেশ আর বাংলাদেশ জামাতে ইসলামী কোনো ক্ষমতার রাজনীতি করে না।
ঠিক
যদি ক্ষমতার রাজনীতি করতো তো আমাদের অনেক মন্ত্রীদের অনেক অফার দিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, সাইদে সাইদে হুজুরকে, ওনার মতো অনেক বিখ্যাত আলেমকে তারা বন্দি করে রেখেছিল, কিন্তু তার আগে তাকে অনেক
এই মোবাইল বাইরে দেন না, এখন থেকে আর মোবাইল বাইরে দেন না, এখান থেকে মোবাইল চিন্তা হয়,
নিয়ে না,
মানে তাকে তাকে অনেক অফার দিয়েছিল, মন্ত্রিত্বের অফার দিয়েছিল, কিন্তু তারা তা গ্রহণ করে নাই, জামাতের নেতা কর্মী তা গ্রহণ করে নাই।
বিশেষ করে মোবাইল চিন্তা হয়, আমার অভিজ্ঞ জায়গা একদম।
এরপর আবার লাইভ দিয়ে মাইক্রোফোন লাগাইবে।
মাইক্রোফোন আনছেন না? আমারটা আনছি।
আচ্ছা ভিউ ভাই অনেক হয়েছে,
আটত্রিশ পঞ্চান্ন গেছে।
পাঁচশো হয়ে গেছে গান মিনিমাম।
যে যেখান থেকে দেখছেন ভাই অলওয়াজ মিডিয়ার ভাই লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি আওয়ামী লীগ হালায় আওয়ামী লীগ জিন্দাবাদ দেখছি ভাই।
বড় ভাই
আপনি ভাই আপনার লাইভতে বের হয়ে যান, আপনার দেখার দরকার নাই। আপনি কি লিখছেন এটা? হে আওয়ামী লীগ জিন্দাবাদ লিখছে
ভাই। এই ভাই এই অপবিত্রতা, এই অপবিত্র কথাটা মানে শোনার জন্য আজকে কি বলবো, ঘুম
আওয়ামী লীগ।
কি কয় ও? কি কইছে ও?
থেকে উঠে আজকে আপনার এই অপবিত্র কথাটা শুনে আওয়ামী লীগের কথা বলছি।
কি কইছে?
আওয়ামী লীগ
আওয়ামী লীগের কথা বইরা দিমু, আওয়ামী লীগের নাম নই বইরা দিমু শালারা।
ভাই ভাই কথাটা
ভাই গালি দেন না ভাই, রেস্ট্রিকশন আছে ভাই।
হ্যাঁ আমরা চিনি নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষয় আমরা চিনি, আর দেখছি দেখছি অনেক দেখছি।
আমাদের আনে দেন আজাদ কয়ে গেছিল।
আল্লাহ লিখছে কি? আরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছেলে, আওয়ামী লীগ জিন্দাবাদ। আওয়ামী লীগ কনকার ছেলে
আওয়ামী লীগ সিবিআই।
পটমট খাম না আবার ওই আসতে লাইভ খালি বাড়তাছে রে কাউসার। যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। আমরা এখন আমরা এখন আমরা এখন আছি সাভার ইয়া সাভার সেনা মার্কেটের সামনে। করেন আরো আরো আইতাছে কালে শালা খুব কমেন্ট করতেছে আওয়ামী লীগ জিন্দাবাদ, শালা খাস আওয়ামী লীগ।
ওর কই যা কত বড় না
যারা আওয়ামী লীগ কমেন্ট করছে ছেলেকে কি বলা যায়?
ওরে ওরে ওই যে ইয়ে আজকে শাহবাগের মোড়ে ওরে মনে করলেন কুত্তা করে ঝুলা ঝুলাইয়া ন্যাংটা করে ঝুলান না পরে ওরা সামনে পাইলি একবার খুন করে এলাম শালার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিন ইসলাম জিন্দাবাদ।
এই বাংলায় হবে না স্বৈরাচারের ঠিকানা, এই বাংলায় হবে না স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। একটা দুইটা স্বৈরাচার ধর, ধইরা ধইরা সবাই কর।
এই আপনারা তো দুইজন কি হন? আপনারা কি ভাই না দুইজন?
একবার এক দেয় না,
আপনার কি ভাই? ও চেহারার মিল আছে।
দুই মা বেটার এক ভাই।
এই কাসার কও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলাম
আমাদের সাথে আছেন আওয়ামী লীগের সেই বড়।
হুশিয়ার সাবধান।
এই আপনার কথা বলে খালি ভিউ বেশি হয়, আপনার কথা বলে খালি ভিউ বেশি হয় কে?
কাদিয়ানীরা কাফের কাফের কাফের।
বলেন বড় ভাই কিছু বলেন।
বাংলাদেশের জমিনে কোন নাস্তিকের, কোন কাদিয়ানির, কোন শাহবাগের এই বাংলার জমিনে কোনো ঠিকানা হবে না। তারা তারা আমাদের শত্রু, তারা ইসলামের শত্রু, তারা আমাদের জানের শত্রু, তারা আমাদের
আহাদ ভাই এইগুলা কি বলেন?
ঠিক কিনা?
আবার চিনে নাকি রে?
ঠিক।
কমেন্ট করতেছে এত।
শিবির, সবাই শিবিরের সকল দায়িত্বশীল ভাইদের সাপোর্ট করবেন।
ছাত্র শিবির জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
ইনশাআল্লাহ ইসলামী দল এবার ক্ষমতায় আসবে, সবাই দোয়া করবেন এবং সবাই ইসলামী দলকে ভোট দেবেন। যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমাদেরকে সাপোর্ট করবেন। ইসলামী দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আমাদের বাচ্চা কাচ্চা হবে, তারা যেন বাংলা জমিনে এসে প্রবিষ্ট হয়ে ইসলামী এমন
ঠিক।
সামনে
আর্মি কেমন নাই না?
এমন একটা দল যেন দেখতে পায় বাংলাদেশ, এমন একটি বাংলাদেশ দেখতে পায় ইসলামী কায়েম, যে বাংলাদেশে ইসলাম কোরআন দিয়ে দেশ শাসন করা হয়।
কে?
আমাদের বাচ্চা, আমার ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে দেখতে পায়। এবং সবাই নেককার স্ত্রী বিয়ে করা, মানে নেককার মেয়েকে বিয়ে করার চেষ্টা করবো। এবং সেখান থেকে আশা করি আমাদের নেককার সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তারা জন্ম নেবে, জন্ম নিয়ে যেন দেখে বাংলাদেশে জমিনে কোরআনের আইন চালু, ঠিক কিনা?
ঠিক কে দেখ, ঠিক ঠিক।
তাই সকলে
হাঁপিয়ে গেছেন না? আপনার স্পিড কম দিবে।
আপনারা বছর পার হয়ে গেল ভাই, আজ পর্যন্ত ভাই আমি সিঙ্গেল।
দর্শক, আমরা এখন যাচ্ছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের।
ইরে সিঙ্গেল, আপনার আলাদা একটা লাইভে নিয়ে যাম, সব করেন সিঙ্গেল আছি,
এমন একটা দেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশের সরকার,
রোমান্টিক রোমান্টিক লাইভে নিয়ে যাম।
এই বাংলাদেশের সরকার থাকতে এখনো আমরা এই রাষ্ট্রের মধ্যে শতকরা বিশ ভাগ ছেলে আমরা এখন সিঙ্গেল, আমরা কেন বিয়ে করতে পারি নাই?
কি করছে কেরা? কমেন্ট করছে কেরা? কমেন্ট করছে তার উদ্দেশ্য করে বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে জীবন দিব, তো আমাদের কাছে মাথা নত করবো না বানছি।
বিয়ে কেন বিয়ে আমরা মোহরানা দিয়ে বিয়ে করতে চাই, কিন্তু এদের মেয়েদের বাবা মা তারা
এ মেহেদি ভাই চিনছি তো শাখাইলের।
আমরা যৌতুক ছাড়া বিয়ে করতে চাই, কিন্তু তারা
মেহেদি ভাই আপনি শাখাইলের মেহেদি ভাই একটু কমেন্ট করেন, শাখাইলের হলে লেখেন শাখাইল।
মোহরানা
যে যেখান থেকে লাইভ দেখছেন তার গ্রামের নাম লিখে পাঠান।
তাই আমরা অনেকে
মেহেদি ভাই আপনি কোন থেকে লিখছেন পাঠান পাঠান। শাখাইলের মেহেদি ভাই কি
আপনারা
ভাই মোবাইল এই মোবাইল পকেটে জানালার সামনে নিয়েন না।
এমনি গাড়িতে নিয়ে আসবো বেটা, রানিং গাড়ি।
রানিং গাড়ি নিয়ে যে কোনো যে আমার
কি কি চালান
বড় ভাই কিছু বলেন, বড় ভাই।
ভাই কি আর বলবো, বর্তমানে ভাই বর্তমানে আমরা যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে।
ভাই আমরা আমরা কোথায় যাচ্ছি ভাই, আমরা কোথায় যাচ্ছি?
ভাই আমরা দিন কায়েম করার জন্য সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভাই আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশাটাকে পূরণ করে। আর সবথেকে বড় কথা হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে যেরকম চলতেছে, না আছে বলার মতো ভাষা, না আছে করার মতো কোনো মুখ। ভাই ভাই দেখেন আজকে এত বড় মানুষ ভাই বর্তমানে
বেশিরভাগ ধরে কিছু কথা বলো।
ছাড়ছে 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 ছাড়ছে।
সেইভাবে আমি এখন কিছু বলবো না।
আপনারা জানেন
হাজি মেহেদি ভাই আসলেন না কেন আজকে?
বলি সে এখন ভারতে আছে, কিন্তু সে ভারতে সে বসে আছে, ষড়যন্ত্র করতেছে সবাই
কই আছেন আপনি? আজকে আমাদের লিডার যে বক্তব্য দেয় আপনি শুনলে যে শুনবো পাগল হয়ে যাব।
কিছুদিন আগে।
কি কি দিতেছা? সাবস্ক্রাইব করবো না, শোনা বাংলা চালে নাকি রে? কই বেড়া হেরে চিনোস না? আমাদের আমাদের সেদিকে আঙ্গ আমির সাহেব না?
অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা
আমরা রওনা হয়েছি সকাল ছয়টার দিকে। মাঝখানে বিরত দিয়েছিলাম পাকুটিয়া, পাকুটিয়া পাকুটিয়া ব্রেক দেওয়া হয়েছিল, কিছু নাস্তা করা হয়েছে। নাস্তা করে আমরা বের হয়েছি আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে। এখন আমরা পুরোপুরি গাড়ি রানিং আছি। আমাদের যাইতে কয়েক ঘন্টা সময় লাগবে, মিনিমাম প্রায় সাড়ে বারোটা একটা একটার সময় আমরা পৌঁছে যাব।
আমার গানে যদি তোমার প্রাণে
সুন্দর একটি ইসলামিক গজল বাজাচ্ছেন আমাদের সেই বড় ভাই। একজন লিখছেন মোহ মহসিনা আক্তার ভাই, আপু আপনার বাড়ি কোথায় কমেন্টে জানেন। তো ইসলামের ইসলাম স্বার্থে আমাদের লাইভটি শেয়ার করে দিন। জি জি হ্যাঁ, কাউসার ভাই আমার সাথে আছে, কাউসার ভাই আমার সাথে আছে। আমি কাউসার আর আলামিন আসছি, আর আমাদের নাগরপুরের আছে, যে আমাদের বড় ভাইরা সবাই আছে। আপনারা আসলেন না কেন? এই যে কাউসার আমার সাথে আছে, মেহেদি মেহেদি কাউসার মেহেদি ভালো দেখতেছে বাইরে থেকে। আমাদের সেই বড় ভাই অনেক আজকে রাত তিনজন অনেক কষ্ট করছে আমাদের জন্য, সকাল থেকে অনেক কষ্ট করতেছেন। তো আমাদের ছাত্র শিবিরের জন্য সবাই দোয়া করবেন, জামাত ইসলামের জন্য সবাই দোয়া করবেন। খাস করে ভাই একটা শেয়ার চাই না ভাই, দোয়া চাই, দোয়া। বাবা রে বাবা, ভাই আপনার সময় একটা গজল বললেন, এই গজল কার লেখা বলতে পারবেন?
মানে আবু সাইদ দেলোয়ার হুজুরে
বাবা আপনার স্মৃতিশক্তি তো ভালোই। হ্যাঁ হয়েছে হয়েছে। পীর সাহেব, পীর সাহেব
আমাদের কম না,
আমাদের সে আওয়ামী লীগের নেতা, কিছু ভাষণ দেন না।
আমাদের এক হাজার এক হাজার
কারটা কার তোমার ফেসবুকে?
ভাই কোনো ভাষণ দিব না ভাই, আমি এমনি ভাইরাল
বাহ,
ভাই, কোনো ভাষণ দিব না আমি ভাই, এমনি ভাইরাল।
কাজে আমি ভাষণ দেই না, এমনি বাইরে এলাম।
ভাই একটা কথা বলতাম, কিছু না মনে করলে আপনার গরমের মধ্যে কষ্ট হচ্ছে না?
দোয়া চাই, দোয়া দোয়া।
কষ্ট আর কি আছে, এখন কষ্ট হলেও কষ্ট করতে হবে, এটাই সবাই।
আর এই যে আমকো মতো এই যে যে বড় বড় ভাই, ও আজকে চিল্লাইতেছে পুরা বাসের মধ্যে রেকর্ড, মিনিমাম এক ঘন্টা শুধু বক্তব্য দিছে। তার ঘামেও না একটু দেখেন শরীর পুরো এর স্মৃতি আছে। কাউসার মিডিয়া, কাউসার মিডিয়াকে সবাই সাবস্ক্রাইব করেন, বিকে কাউসার ইসলামিক টিভি। ও বাবা রে বাবা, কাউসারের ইউটিউব চ্যানেল এই যে বিকে কাউসার ইসলামিক টিভি। আমার যারা সাবস্ক্রাইবার আছেন সবাই ওরা সাবস্ক্রাইব করবেন আজকে, না করলে ব্যক্তিরে গিভওয়ে করা হবে না।
কি ভয় করা হবে না।
আর আলামিনের জন্য ফান পাঠিয়ে দেন সবাই। পীর সাহেব
গেমে গেলাম গো মাইক
ভাই আপনার পরিচয় নেওয়া নাই, আপনি বাড়ি কই?
আবার টাঙ্গাইল,
টাঙ্গাইল কোন থানা?
টাঙ্গাইল সদর থানা।
কার মাধ্যমে আসছেন আপনি?
বাবু
হেঁটে? ও আচ্ছা, ওনারা সবাই যে ওনার মাধ্যমে আসছেন, তিনারাও কি? আচ্ছা আচ্ছা, কতজন আসছেন আপনার একসাথে?
আমরা দশজন আছি।
দশজন। দশজন, মাশাআল্লাহ অনেকজন আছে, দশজন। মোসেনে আক্তার আপু, হ্যাঁ আপু আপনি আপনার কোন থানা থেকে একটু দেখছেন আপু, একটু কমেন্ট করে জানান। গলা ব্যথা হয়ে গেছে বই ফেল দাও, মেলারি মেয়ে লাইন আইছে, আহ গলা ব্যথা হয়ে গেছে।
ও না আমার জানা আপনাকে কোন জায়গা থেকে দেখে এবার বলে না।
হ্যাঁ ওই যে লেখা দিতেছে, কেরা কোন লিখতেছে, লই যে পাঠাইতেছে লেখা লেখা, এই যে এই যে
ভিডিও গুলো ইউটিউবে পাওয়া যাবো না?
হ্যাঁ লাইভটা বাদ দিয়ে দেবো, সবাই যে তেরো মিনিট মানে জাননি ভাই আপনি খাড়ে যাচ্ছেন কেন? আমাদের সেই আলামিন, যার কথা বললেই নয়, সে খালি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, আমারে দুইবার অ্যাক্সিডেন্ট করে মারবার নয় সেল। আলামিন সাইবির মাহফিলে থেকে যাওয়ার সময় একবার, আর একবার নাগরপুর মাহফিলে থেকে যাওয়ার সময়। এই দেখেন, এই যে আমার হাঁটু দেখেন দুই হানে ছেঁড়া আছে, আর খালি পান খায়, খালি হুন্ডার হ্যান্ডেলে মুছে, ও খালি পান খায়। আমরা শেয়ার চাই না, কিচ্ছু চাই না, শুধু আমাদের জন্য দোয়া চাই, ঠিক আছে না?
শেয়ার করে আপনাকে বলো।
এই বড় ভাই কথা বলতে বলতে আজকে ঘাইমে গেছে গা, এর জন্য দাঁড়াই যাইতেছে, পেট পুট ব্যথা হয়ে গেছে গা। বড় ভাইয়ের জন্য একটা লাইক দেন। ভিডিওর প্রথম অংশে দেখেন বড় ভাইয়ের বক্তব্য একটা না, প্রায় পাঁচ সাত মিনিট আছে, পাঁচ সাত মিনিট যে বক্তব্য দিছে আপনারা শুনলে, আপনারা শুনলে তার বক্তব্যের জন্য পাগল হয়ে যাবেন গা।
ওই মেয়ে কথা হেডে না, কত হলাম গো
ফার্স্ট ড্রাইভার কজন? দুইজন নাকি?
এ দাও মিয়া লাইভ দাও পিস দে ঘুরাং ওই স্টুডিও না যেমনি ওই মারুম না আজকে স্টুডিও না ওই যে অনেক
কোন এটা এনে কি হবে না করে?
ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান
ও ভাই আমি লাইভ ভিডিও করবো।
করবেন।
এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যাব, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ
এই যে ক্যামেরা কিনুন না চার পাঁচটা ক্যামেরা কিনুন এনে ষাট হাজার টাকা সেটা আছে এনে।
হ্যাঁ আমি লাইভ ভিডিও করবো এটা দিয়ে
ও ভিডিও করবেন করেন।
ফেসবুকে, ফেসবুকে।
কিবা করে। হ্যাঁ
এই বড় ভাই
এনে দেখলে এনে দেখলে লাইভ হবো না।
ইউনিক ইউনিক আইডিয়া আছে, সে এখন তো লাইভ দিতে জানে না।
আমি লাইভ ভিডিও করবো, আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, ব্যাক করবেন, লাইক দিবেন।
আমার কোর্স আছে, হ্যাঁ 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 আমার একটি কোর্স আছে, হ্যাঁ সবাই পনেরোশো টাকা কারণে আমি সাতশো নেই, এ টু জেড সব কিছু শিখতে পারবেন।
হ্যাঁ আর আমাকে বিয়া কোন পাত্রী দিবেন।
আমরা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হলাম।
হ্যাঁ পাত্রী এই যে একটা আছে তো, আছে।
হ্যাঁ
কি রে ফ্যান বন্ধ কে? রে বা কে ফ্যান বন্ধ করে কে?
সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হলাম।
আমাদের এ হে আর ভিউ হইতাছে রে, বাদ দিবার চাই আর হলো সময়। আমাদের টার্গেট হলো দশ হাজার ভিউ,
আমিও এই
ওটা কি, এটা কি আজ পাইতেছে অন্য হইতেছে?
ভিউ হয়েছে পনেরোশো ই ই হাজার। এটা কনে
ওই ভাই
ওইটাছে।
এটা এক বড় ক্যামেরাতে লাইভ দেওয়া, বড় ক্যামেরা আছে না এত বড়, ওই যে ই ও তো হে কিনা লাইভ আর না এত ক্লিয়ার।
হ্যাঁ সিনেমা সিনেমা আজ আছি আমরা আইতেছি, সমস্যা নাই।
সতেরো হয়েছে ভিউ আমার দেয়।
ও আমরা
তোমার তুমি এটা সাবস্ক্রাইব করা নাই,
আল্লাহু আকবার,
পাও
আল্লাহু আকবার।
কিছু পাও না, কিছু পাও।
ভুলা কে তো
নেট নেট সমস্যা।
এমনি কে পবন আছে না,
চুয়াত্তর চুয়াত্তর।
এটা চুয়াত্তর আছে যে। আইফোন কিনো, আইফোন আর ফাটবো না, তাই না?
হুম
তো বরাবরের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। লাইভের সময় নিয়েছিলাম পনেরো মিনিট, ষোলো মিনিট, সতেরো মিনিট হয়ে গেছে প্রায়।
ওরে কোনাইছি সাবান না
অনলি আর দুই মিনিট লাইভ করব। শেয়ার দেন। আমার সে পুরা ঢাকা শহরে প্রায় ঢাকার মেইন পরে এই জন্য চাকরি নিম।
এনে এনে চাকরি নিবার এনে পড়ালেখা করুন।
কি চাকরি? তাহলে আমার এটা
না বন্ধু আর বন্ধু পাবো বড় একটা পোস্ট আছে।
দিয়ে দেবো তোরে দিয়ে শুনে নেছে দেয়নি। আমরা ঢাকার আমরা ঢাকার কাছাকাছি প্রায় এসে পড়ছি।
আমার মাদ্রাসা ওই মডেল মসজিদ আছে, মোরা মডেল মসজিদ
এই আলামিন, গাবতলি যাইতে আর কত সময় লাগতে পারে?
আর আধা ঘন্টা লাগতে পারে। বৃষ্টি ঘুরানি ঘুরানি বৃষ্টি হচ্ছে আমাদের
বৃষ্টি হইতেছে বাহিরে, আল্লাহর রহমত বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ ভালো জানে যে আজকে কি হবে। আল্লাহর কাছে দোয়া করি যেন বৃষ্টি না হয়।
তো আলামিনের মুখ থেকে শুনলেন যে গাবতলী যেতে আর মিনিমাম আরো আধা ঘন্টা সময় লাগবে।
আধা বিশ মিনিট, বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট,
রাস্তায় জ্যাম না থাকলে বিশ মিনিট লাগবে, জ্যাম পনেরো থেকে বিশ মিনিট লাগবে।
পনেরো পনেরো পনেরো
আমাদের বি বিকে কাউসার ইসলামিক টিভির
পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে ভাই। এই যে আমাদের চ্যানেল ভাই, চ্যানেল এই যে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, ঠিক আছে?
বাড়বো দেখুন মেলাড়ি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সালাম দেন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে শেষ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নিত্য নতুন বড় বড় বক্তাদের ওয়াজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং ইসলামিক ভিডিও পেতে
বাদ দেয় এখান থেকে জানি।
ফিনিশ ফিনিশ কো।